ঢাকার প্রায় সব ট্রাফিক মোড়েই চোখে পড়ে সিগন্যাল বাতি, তবে এগুলো জ্বলে না, কোনো কাজও করে না। গত দুই দশকে বিশ্বব্যাংক, জাইকার মতো ঋণদাতা সংস্থার অর্থে স্থাপিত হয়েছে এসব সিগন্যাল বাতি। রাজধানী যানজট নিরসনে মোট একশো আটাত্তরটি স্থানে এমন বাতি থাকার কথা উঠেছে এক সমীক্ষায়। এর মধ্যে সচল সিগন্যাল বাতি আছে কেবল গুলশান দুই নম্বরে। তবে বাতি জ্বললেও সেখানে হাতের ইশারায় ট্রাফিক নিয়ন্ত্রণ করে পুলিশ। অবকাঠামো বিশেষজ্ঞরা বলছেন, ঢাকার পরিবহন খাতে কোনো ধরনের কাঠামোগত সংস্কার না করে অতীতে শুধু প্রকল্প হিসেবে সিগন্যাল বাতিগুলো স্থাপন করা হয়েছে, এ কারণে সেগুলো আর কাজ করছে না। পরিবহন খাত সুশৃঙ্খল করতে না পারলে যতই নতুন করে সিগন্যাল বাতি স্থাপন করা হোক তা কাজে আসবে না। বিভিন্ন সময় স্থাপিত ঢাকার সিগন্যাল বাতিগুলো কেন কাজে লাগেনি, এমন প্রশ্নে যোগাযোগ অবকাঠামো বিশেষজ্ঞ ও বুয়েটের অধ্যাপক ডক্টর শামসুল হক বণিক বার্তাকে বলেন, ঢাকায় সিগন্যাল বাতি স্থাপনের জন্য অতীতে চার পাঁচবার উদ্যোগ নেওয়া হয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা সহ উন্নত প্রযুক্তির অবকাঠামো নির্মাণ ও উপকরণ আনা হয়েছিল, কিন্তু কোনোটি কাজ করেনি। কারণ ঢাকায় সিগন্যাল বাতি কার্যকরের কোনো ব্যবস্থাই বিদ্যমান নেই। বর্তমান ব্যবস্থায় যত ভালো প্রযুক্তির সিগন্যাল বাতি আনা হোক না কেন তা কাজ করবে না। সর্বশেষ হালনাগাদ এসটিপি দুই হাজার পাঁচের একটি খসড়া প্রতিবেদনের তথ্য বলছে, উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার পাঁচ সালের মধ্যে বিশ্বব্যাংকের ঋণে ঢাকার আটষট্টিটি স্থানে সিগন্যাল বাতি স্থাপন করা হয়। সে সময় এসব বাতির পেছনে বর্তমান বাজার মূল্যে প্রায় পাঁচ দশমিক চার মিলিয়ন ডলার খরচ হয়। চালুর পর এসব বাতি খুব একটা কাজ করেনি এবং দুই হাজার নয় সালের মধ্যে সবই অকার্যকর হয়ে পড়ে। বিশ্বব্যাংকের ঋণে ট্রাফিক ব্যবস্থার উন্নয়নে আরেকটি প্রকল্প বাস্তবায়ন করা হয়। এ প্রকল্পের মাধ্যমে ঢাকায় সব মিলিয়ে একানব্বইটি ইন্টারসেকশনে সিগন্যাল বাতি গড়ে তোলা হয়। এ বাতিগুলো কোনো কাজে আসেনি। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার আঠারো সালের মধ্যে জাইকার ঋণে ঢাকার চারটি ইন্টারসেকশনে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন সিগন্যাল বাতি স্থাপন করা হয়, সেগুলোও অকার্যকর অবস্থায় পড়ে আছে। এসটিপির খসড়া সমীক্ষায় বলা হয়েছে, ঢাকা মহানগরের একশো আটাত্তরটি স্থানে সিগন্যাল বাতির উপস্থিতি আছে, তবে বাতি কার্যকর আছে কেবল গুলশান দুই নম্বরে। অতীতে কাজ না করার একাধিক উদাহরণ সামনে রেখেই ঢাকায় নতুন সিগন্যাল বাতি স্থাপনের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। ঢাকার দুটি সিটি কর্পোরেশনের বাইশটি মোড়ে নতুন করে এসব ট্রাফিক সিগন্যাল বাতি বসানো হচ্ছে। উদ্যোগটি সম্পর্কে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী শেখ মঈনুদ্দিন বণিক বার্তাকে বলেন, ঢাকায় একটি মডেল সড়ক নির্মাণের পরীক্ষামূলক উদ্যোগ নেওয়া হয়েছে। এজন্য নির্বাচন করা হয়েছে হাইকোর্ট থেকে এয়ারপোর্ট পর্যন্ত রুটটিকে। এরই মধ্যে ওই সড়কের বিভিন্ন স্থানে সিগন্যাল বাতি বসানোর কাজ শুরু হয়েছে, আর এই বাতিগুলো আমাদের পরিকল্পনার একটি অংশ মাত্র। তবে নতুন করে সিগন্যাল বাতি স্থাপনের আগে অতীতেরগুলো কেন কাজ করেনি সে প্রশ্নের উত্তর খোঁজার দিকে সংশ্লিষ্টদের গুরুত্বারোপের পরামর্শ দিয়েছেন ডক্টর শামসুল হক। তিনি বলেন, সিগন্যাল বাতি তখনই কাজ করবে যখন ঢাকার পরিবহন খাত সুশৃঙ্খল হবে, সব যানবাহন নিয়ম মেনে চলবে, পথচারীদের জন্য প্রয়োজনীয় ফুটপাত থাকবে, পার্কিংয়ের জন্য থাকবে পর্যাপ্ত জায়গা, কোম্পানি ভিত্তিক বাস পরিষেবার মতো বিষয়গুলো থাকবে।